আহ, আজ রাতেও কি ভূতের দেখা পাবো না? যাই ওই গাছটার নিচে গিয়ে একটু বসি। আমাকে যে করেই হোক ভূতের দেখা পেতেই হবে।
এই এই যে এতক্ষণে বাড়ি ফিরতে মন চাইল, বলি সারাটা রাত ছিলি কোথায়? হ্যাঁ, আবার সেই ভূত খুঁজতে গিয়ে শ্মশানে মশানে ঘোরা হচ্ছিল বুঝি?
আরে মা, আরে মা গো, তুমি বুঝতে পারছো না, ভূত রাজ্যের কোন এক শক্তি আমি ঠিক একদিন খুঁজে বার করবো দেখো, আর তখন আমাদের সব দুঃখ মুছে যাবে।
তোর বাবা চলে যাওয়ার পর থেকে আমরা যে কঠিন অভাবে পড়েছি তুই তো সব জানিস বাবা। আমি শক্তি টক্তি কিচ্ছু জানি না বাপু। আজকালের মধ্যেই একটা কাজ জুটিয়ে তুই বাড়িতে ফিরবি।
আরে আর বলো না, চম্বলপুর মাঠে যা ভূতের উপদ্রব শুরু হয়েছে কি বলবো।
সে কি গো, কি বলছো? সত্যি? আমাকে তো আবার ওই পথেই রোজ বাড়ি ফিরতে হয়, এক একদিন তো সন্ধেও পেরিয়ে যায়। এই, তুমি নিজের কানে শুনেছ?
তাহলে আর বলছি কি, পরশু সত্যেন মাস্টার, আমাদের সত্যেন মাস্টার বাড়ি ফেরার সময় কোনো এক গাছ থেকে অট্টহাসির শব্দ শুনেছে, বোঝো।
তাহলে এই সুযোগ, ওই মাঠে আজ রাতে যেতেই হচ্ছে, কিছু নিয়েই আমি বাড়ি ফিরবো। হ্যাঁ।
না, এই যাত্রায় আমাকে কিছু একটা নিয়ে বাড়ি ফিরতেই হবে। হ্যাঁ ভূতরাজ, আমার উপর দয়া করো। হিং টিং ছট ভূত প্রেত ডাইনি দৈত্য, হিং টিং ছট ভূত প্রেত ডাইনি দৈত্যি, হিং টিং ছট ভূত প্রেত ডাইনি দৈত্যি, হিং টিং ছট ভূত প্রেত ডাইনি দৈত্যি, হিং টিং ছট ভূত প্রেত ডাইনি দৈত্যি। উফ, এত কষ্ট করেও দেখা পাওয়া গেল না। ও তোর নিকুচি করেছে তোর ভূতের। আজ ভূতের একদিন কি আমার একদিন। যত ভূত আছে আজ সব কটাকে বার করে আনবো। হ্যাঁ, কি হলো? কি হলো এটা? এই পাথরটা হাতে নিতেই সব থেমে গেল কেন? হ্যাঁ হ্যাঁ, এই এই পাথর নিয়েই বাড়ি যাই। হ্যাঁ, ওই তো, ওই ওই তো মাঠের রাস্তা, তাড়াতাড়ি পা চালাই।
ফেলে দে, ফেলে দে পাথরটা, ফেলে দে, ফেলে দে, ফেলে দে পাথরটা, ফেলে দে।
না, আমি এই পাথর কিছুতেই ফেলবো না, আমাকে দেখা দাও তোমরা।
ওই পাথর আমাদের চাই। তোর সামনে দাঁড়িয়ে আছে ভূত রাজ্যের সেনাপতি। ওই পাথরে বিরাজ করে আমাদের ভূত সর্দার। ওই পাথর কোনো মনুষ্যের কাছে থাকলে এক বিরাট ক্ষতি হয়ে যাবে।
এ ভূত সেনাপতি, আমি বহুরাত আপনার দর্শন পাবো বলেই জেগে থেকেছি। তবে আপনি আমার একটা ইচ্ছে পূরণ করলে তবেই আমি এই পাথর ফেরত দেব।
কি ইচ্ছে বল?
আমার বড় অভাব, আমার এই অভাব আপনি দূর করে দিন।
বেশ, তবে তাই হবে, কিন্তু তোর ইচ্ছে পূরণের পর এই পাথর ফিরিয়ে দিতে হবে। এই পাথর বেশিক্ষণ মনুষ্য দেহের সংযোগে থাকলে বিরাট বিপদ হতে পারে।
ওরে লালু ওঠ রে, ওরে দেখ দেখ কি হয়েছে। আরে ও লালু ওঠ,
মা, ও মা, মা গো, আমি তোমাকে বলেছিলাম না মা যে আমি একদিন ঠিক সব বদলে দেব। মা গো, এতদিনের রাত জাগার ফল আমি পেয়েছি।
দেখ দেখ দেখ, বাইরে সব লোকজন জড়ো হয়ে গিয়েছে।
বাবা, রাতারাতি লালুরা বড়লোক হয়ে গেল কি করে?
যেই লালু কোনো কাজ করে না, সে এত টাকা পেল কোথায়? হ্যাঁ, পুরো বাড়ি ঘরের একেবারে ভোল বদল হয়ে গেছে। এই কোনো গুপ্তধন পেল নাকি?
এই পাথর আমাকে এত কিছু দিয়েছে, হ্যাঁ, এত সহজে তো আমি এই পাথর ফিরিয়ে দেব না। কিন্তু ভূত সেনাপতি যে বলেছিল এই পাথর মনুষ্য দেহে থাকলে বিপদ, না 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 না, এ হতে পারে না। আমার আমার আরো চাই, হ্যাঁ, আমার আরো চাই, আরো চাই। আমি এত বছর অপেক্ষা করেছি, হ্যাঁ, এই পাথর, না, এই পাথর আমি কিছুতেই দেবো না, না না দেবো না, আমি কিছুতেই দেবো না এই পাথর। আজ রাতে গিয়েই আমি তা বলে দেবো। হ্যাঁ, এই পাথর দিয়ে দিলে আমি আর কিচ্ছু পাবো না, তাই এটা আমার পাথর, এই পাথর আমার।
আজ এত দেরি হলো যে?
কই, আমি তো রোজ এই সময়ই আসি।
আজ তোর ইচ্ছে পূরণ হয়েছে, এবারে ফিরিয়ে দে আমাদের পাথর।
না, আমি এই পাথর দিতে পারবো না। আমার আরো ইচ্ছে পূরণ করতে হবে তোমার। আমার আমার সোনা চাই, হ্যাঁ, আমার সোনা চাই, সোনা, সোনা চাই আমার।
হুম, আমি তোর মনের কথা আগেই বুঝতে পেরেছিলাম, তবে এ তো সম্ভব নয় লালু। এই পাথর মানুষের কাছে থাকবে না, এ আমাদের জিনিস, মনুষ্য দেহে থাকলে মহা বিপদ।
না না, আমি কিছুতেই এই পাথর দেবো না, দেবো না, দেবো না, আমি কিছুতেই দেবো না এই পাথর। তো তোমরা তোমরা আমাকে এখানে আনলে কেন?
আমরা তোকে এখানে আনিনি, এনেছে তোর লোভ।
এই পাথর আমি দেবো না, আমার সোনা চাই, আমার বাড়ি চাই, আমার বাড়ি চাই, আমার সোনা চাই, আমার আমার পৃথিবীর সব ধন সম্পদ চাই।
তোর বিপদ তুই নিজেই ডেকে আনলি।
তোমরা আমার সাথে কি করবে? ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও,
আমরা কিছুই করব না, যা হবে তুই নিজেই দেখতে পাবি।
বাঁচাও!
এই হলো তোর অতি লোভের ফল। <laughs>